বাংলাদেশের চলচ্চিত্রের পোস্টার নিয়ে আমাদের ধারাবাহিক আয়োজনের আজকের পর্বে আমরা তুলে ধরব উনিশশো নব্বই সালে মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্রের পোস্টার। উনিশশো নব্বই সালে সর্বমোট সত্তরটি ছবি মুক্তি পায়, যার মধ্যে আমাদের হাতে রয়েছে চুয়াল্লিশটি ছবির অরিজিনাল পোস্টার। তার মধ্যে আজ আমরা আপনাদের দেখাবো অর্ধেক, অর্থাৎ বাইশটি ছবির পোস্টার। এম এম সরকার পরিচালিত ছবি আদেশ। এই ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, জাফর ইকবাল, রানী, আনোয়ার হোসেন, আনোয়ারা, রাজীব, এটিএম শামসুজ্জামান প্রমুখ। অ্যাকশন ছবির জনপ্রিয় পরিচালক দেওয়ান নজরুলের ছবি আসমান জমিন। ছবিটিতে অভিনয় করেছেন সুপারস্টার নায়ক ওয়াসিম, ইলিয়াস কাঞ্চন, জাভেদ, অঞ্জু ঘোষ, নূতন প্রমুখ একঝাঁক তারকা অভিনয় শিল্পী। গুণী অভিনেতা বুলবুল আহমেদ পরিচালিত ছবি আকর্ষণ। এই ছবিতে অভিনয় করেছেন আলমগীর, জাফর ইকবাল, চম্পা, প্রবীর মিত্র, রাজীব প্রমুখ। অ্যাকশন ছবির জনপ্রিয় পরিচালক শহীদুল ইসলাম খোকন পরিচালিত ছবি বিপ্লব। অভিনয় করেছেন মার্শাল আর্ট হিরো রুবেল, জিনাত, নন্দিনী, মিশেলা, প্রবীর মিত্র, খলিল প্রমুখ। এই ছবির সম্পাদক জিন্নাত হোসেন শ্রেষ্ঠ সম্পাদক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। আহমেদ সাত্তার পরিচালিত অ্যাকশনধর্মী ছবি বীর যোদ্ধা। অভিনয় করেছেন রুবেল, সোহেল চৌধুরী, জিনাত, জুলিয়া, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, জাভেদ, রাজীব প্রমুখ। আহমেদ সাত্তারের বছরের আরও একটি অ্যাকশনধর্মী ছবি বজ্রপাত। এ ছবিতেও অভিনয় করেছেন রুবেল, সোহেল চৌধুরী, জিনাত, জুলিয়া, আনোয়ার হোসেন, প্রবীর মিত্র, রাজীব এবং জাভেদ। অভিনেতা পরিচালক হাসমত পরিচালিত ছবি ববি। এই ছবির মূল চরিত্রে অভিনয় করেছেন দুই নবাগত সামি এবং নাতাশা। এছাড়াও অভিনয় করেছেন গোলাম মুস্তফা, খালেদা আক্তার কল্পনা, জাম্বু প্রমুখ। ছটকু আহমেদের ছবি চেতনা। শ্রেষ্ঠাংশে কবরী, আলমগীর, বাবুল আহমেদ, এটিএম শামসুজ্জামান প্রমুখ। ছবির নাম ছোট বউ। পরিচালক জয়নুদ্দিন আহমেদ। বিভিন্ন চরিত্র রূপায়ণ করেছেন কবরী, জসিম, মান্না, রানী, খান আতাউর রহমান প্রমুখ। শহীদুল হক খানের ছবি ছুটির ফাঁদে। এই ছবিতে অভিনয় করেছেন মেগাস্টার খ্যাত নায়ক উজ্জ্বল, জাফর ইকবাল, গোলাম মোস্তফা, রোজিনা, ভারতের ঝুমুর গাঙ্গুলি, টেবি সামাদ প্রমুখ। এই ছবির জন্য কিংবদন্তি অভিনেতা গোলাম মোস্তফা শ্রেষ্ঠ পার্শ্বচরিত্রের অভিনেতা, শহীদুল হক খান শ্রেষ্ঠ গীতিকার এবং শাহনাজ রহমতুল্লাহ শ্রেষ্ঠ নারী সঙ্গীত শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। সামাজিক ছবির প্রশংসিত পরিচালক শিবলি সাদিকের ছবি দোলনা। এই ছবিতে অভিনয় করেন আলমগীর, রোজিনা, রোজি সামাদ, খলিল, এটিএম শামসুজ্জামান, দিলদার প্রমুখ। ছবিটির জন্য জয়া শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে, শিবলি সাদিক শ্রেষ্ঠ চিত্রনাট্যকার হিসেবে এবং মফিজুল হক শ্রেষ্ঠ শব্দগ্রাহক হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন।
ছবির নাম দুঃখিনী মা, পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু। এ ছবিতে অভিনয় করেছেন ফারুক, রোজিনা, মান্না, সুনেত্রা, প্রবীর মিত্র, আবুল খায়ের, দিলদার, টিভি সামাদ প্রমুখ। দেলোয়ার জাহান ঝন্টুর বছরের আরও একটি ছবি যাত্রেয় বউ। এই ছবিতে অভিনয় করেছেন জসিম, মান্না, রোজিনা, সুনেত্রা, নিপা মোনালিসা প্রমুখ। সোহেল চৌধুরী, দোয়েল, মনিকা, আনোয়ার হোসেন, আনোয়ারা, শওকত আকবর, গোলাম মোস্তফা, রাজীব প্রমুখ অভিনয়শিল্পী অভিনীত এবং মীর আব্দুর রাজ্জাক পরিচালিত ছবি দুঃখ নেই। বেলাল আহমেদের ছবি ঘর আমার ঘর। এই ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, মিষ্টি, রাজীব, আনোয়ারা, শওকত আকবর, শবনম প্রমুখ। বেলাল আহমেদ পরিচালিত বছরের আরও একটি ছবি গঙ্গা যমুনা। এই ছবিতে অভিনয় করেছেন সুপারস্টার নায়ক ওয়াসিম, রোজিনা, রাজীব, সুচরিতা, প্রবীর মিত্র প্রমুখ। কামাল আহমেদ পরিচালিত সামাজিক ঘরানার ছবি গরিবের বউ। এই ছবিতে অভিনয় করেছেন জনপ্রিয় শাবানা আলমগীর জুটি। আরও অভিনয় করেছেন মান্না, অরুণা বিশ্বাস, আনোয়ারা প্রমুখ। ছবিটি বছরের শ্রেষ্ঠ ছবি হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়। এছাড়া আরও চারটি শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করে গরিবের বউ। সেগুলো হচ্ছে কামাল আহমেদ শ্রেষ্ঠ পরিচালক, সৈয়দ আব্দুল হাদি শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী, রেজা লতিফ শ্রেষ্ঠ চিত্রগ্রাহক এবং আমিনুল ইসলাম মিন্টু শ্রেষ্ঠ সম্পাদক। নায়করাজ রাজ্জাক পরিচালিত ছবি জিনের বাদশা। এ ছবিতে অভিনয় করেন বাপ্পারাজ, রঞ্জিতা, এটিএম শামসুজ্জামান, খলিল, আবুল খায়ের প্রমুখ। ছবির নাম জবাব চাই। পরিচালক মুজিবুর রহমান। শ্রেষ্ঠাংশে ফারুক, ববিতা, জাফর ইকবাল, চম্পা, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, প্রবীর মিত্র, দিলদার প্রমুখ। মোহাম্মদ মোতাহার উদ্দিন পরিচালিত জবানবন্দি। এই ছবিতে অভিনয় করেছেন সুপারস্টার নায়ক ওয়াসিম, দোয়েল, শওকত আকবর, রানী, রাজীব, এটিএম শামসুজ্জামান প্রমুখ। ছবির নাম কুচবরণ কন্যা মেঘবরণ কেশ। পরিচালক শাহজাহান আকন্দ। এতে বিভিন্ন চরিত্র রূপায়ণ করেছেন জসিম, সুনেত্রা, টিনা, রোজি সামাদ প্রমুখ। গুণী পরিচালক সিবি জামান পরিচালিত ছবি কুসুমকলি। এই ছবিতে অভিনয় করেছেন ইলিয়াস কাঞ্চন, সুচরিতা, মিঠুন, মিষ্টি, দিলদার, শর্মিলী আহমেদ, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই ছিল আমাদের আজকের পর্ব। আগামী পর্বে উনিশশো নব্বই সালের আরও বাইশটি ছবির পোস্টার নিয়ে হাজির হব আপনাদের সামনে। যদি আমাদের কন্টেন্ট আপনাদের ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।